নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আজ বুড়ো বুড়ির আড্ডার নতুন ভ্লগে আড্ডা জমবে দশাশ্বমেধ ঘাটে। দশাশ্বমেধ ঘাটের বাঁদিকেই রয়েছে মনমহল ঘাট। এই ঘাটের নাম আকবরের নবরত্ন সভার এক রত্ন আমেরের মহারাজা মানসিংহের স্মৃতিতে রাখা হয়। প্রায় 1600 শতাব্দীর আশেপাশে এই মহল মনমন্দির নির্মিত হয়েছিল। পরে রাজা জয় সিং 1800 শতাব্দীতে বৈদ্যশালা নির্মাণ করেন এখানে। সম্রাটযন্ত্র ও লঘু সম্রাটযন্ত্র আজও সুরক্ষিত আছে। আজ যেহেতু 29শে জানুয়ারি মৌনী অমাবস্যা, তাই মহাকুম্ভ ফেরত সমস্ত পুণ্যার্থী যেন ঝাঁপিয়ে পড়েছে এই দশাশ্বমেধ ঘাটে। ভারতবর্ষের বিভিন্ন প্রান্ত থেকে বিভিন্ন পোশাকের এবং বিভিন্ন জাতির মানুষের এখানে যেন এক সঙ্গম। ঘাটের পাশেই দরিদ্রনারায়ণ সেবাস্থল ক্রস করে আমরা একেবারে এসে পড়লাম দশাশ্বমেধ ঘাটে। দেখে নেওয়া যাক দশাশ্বমেধ ঘাট। অসাধারণ অনুভূতি। ঘাটে সমস্ত লোক স্নান করছেন। এখানে যে বোটগুলি রয়েছে এগুলি মূলত সমস্ত ঘাট ঘুরিয়ে দেখানোর জন্যই রয়েছে। এরকমই একটি বোট আমরা প্রাইভেটে ভাড়া করে উঠে পড়লাম। প্রাইভেটে ভাড়া করলে ভাড়াটা একটু বেশি পড়ে, প্রায় 2800 টাকা মতো। লাইফ জ্যাকেট এখানে মাস্ট। এছাড়া আপনি পার হেড 200 টাকাতেও এখানে সিট বুক করা যায়। এরাও আপনাকে সবকটি ঘাটই ঘুরিয়ে দেখাবে। কিন্তু প্রাইভেট বোট ভাড়া করার একটা সুবিধা যে এই ভিড় ভাড়াক্কার মধ্যে স্নান করার থেকে আমরা উল্টো দিকে শান্তিতে স্নান করবার সুযোগও পাবো এই প্রাইভেট বোট ভাড়া করে। দশাশ্বমেধ ঘাট বারাণসীর প্রধান ঘাট। উত্তরপ্রদেশের পবিত্র গঙ্গা নদীর ওপর এই ঘাট, কাশী বিশ্বনাথ মন্দিরের একদম পাশেই। কথিত আছে শিবজিকে স্বাগত জানাতে স্বয়ং ব্রহ্মা তৈরি করেছিলেন এই ঘাট। অন্যটি ব্রহ্মা এখানে দশাশ্বমেধ যজ্ঞ করেছিলেন। বর্তমান ঘাটটি পেশোয়া বালাজি বাজিরাও নির্মাণ করেছিলেন 1748 সালে। পরে অহল্যাবাই হোলকার ইন্দোরের মহারানী এই ঘাটটি পুনর্নির্মাণ করেন 1774 সালে। দেখতে দেখতে আমরা পেরিয়ে গেলাম হনুমান ঘাট। এটি নিরঞ্জনী ঘাট। সব ঘাটগুলি একদম পাশে পাশেই। দেখতে আমরা পঞ্চকোট ঘাট পেরিয়ে এগিয়ে চললাম পরের ঘাটগুলির দিকে।
এটি দেখতে পাচ্ছি জৈন ঘাট, দিগম্বর জৈন তীর্থক্ষেত্র, Oldest city of the world বলা হয় বেনারস। সেই বেনারসের গঙ্গায় নৌকো ভাসিয়ে নৌকো থেকে গঙ্গার ঘাটগুলিকে কেমন লাগে দেখতে সেগুলো তো দেখবই, এবার দেখব ওপারটা কেমন লাগে দেখতে। এপার তো অসাধারণ, 600 বছরের পুরনো সব শৈলী, ঘাটের সমস্ত কারুকার্য, বাড়িগুলির কারুকার্য, এখানে অজস্র বোট তো রয়েছে। ভিড় কেমন আর বলবো না, নিজেই দেখে নিন রিভাঘাটের ভিড়। কুম্ভ স্নানের যারা পুণ্যার্থী তারা এখানে এসে আবার স্নান করছে। এবার দেখাই ঘাটের ওই পাটটা। চলুন, এখানে দেখতে পাচ্ছেন এক নৈসর্গিক পরিবেশ। এখানে বলা হয় ইহা কন কন মে ভগবান বসতে। কথাটা যেন একটুও মিথ্যা নয়। তা এখানে এলেই একমাত্র তা অনুভব করা সম্ভব বলে মনে হয়। বলা হয় ভগবান শিবের দ্বিতীয় আবাসস্থল কাশী বিশ্বনাথ ধাম, মোক্ষ কা দ্বার। এখানে স্নান করলে বলা হয় 7 জন্মের পাপ ধুয়ে যায়। এখানে কথা না বলে চারিদিকে বিমুগ্ধ হয়ে তাকিয়ে থাকতেই যেন বেশি ভালো লাগে। জৈন ঘাটে লেখা আছে জিও আর জিনে দো অহিংসা পরম ধর্ম। এবার আমাদের ওপারে গিয়ে স্নান সারার পালা।
এই সাদা পাখিগুলোর মধ্যে দিয়ে
অসাধারণ দৃশ্য। নৌকো আমাদের ওপারে নিয়ে চলল। এখানে এলে আপনার মনে হবে এই পাখিদের মাঝে নৌকো থামিয়ে এখানেই খানিকটা নৌকো যেন না এগোলেই ভালো হয়। আর এখানে বসে পুরো বেনারস শহরের গঙ্গার দুই পাড় চোখ মেলে দেখা, সময় যেন মুহূর্তে কেটে যায়। এখন প্রায় সকাল 9টা, কিন্তু এর মধ্যেই ওপারে বহু লোকের সমাগম হয়েছে। একটু খালিতেই অনেকেই স্নান করতে উৎসাহী। আমাদের মতো বহু লোক এদিকে চলে এসেছে। তাহলেও ওপারের তুলনায় এই পাড়টা অনেকটাই খালি। চারপাশে নৌকোগুলোর মাঝখান দিয়ে আমরা এগিয়ে চললাম ওই পারে। প্রচুর ভিড়, সবাই পুণ্য স্নান করতে ব্যস্ত। আমরাও নৌকো ভিড়িয়ে নিজেদের স্নান করবার জন্য নেমে পড়লাম।
আমাদের দশাশ্বমেধ ঘাটে স্নান হয়ে গেল কমপ্লিট।
এখানে।
এবার আমরা পরবর্তী আকর্ষণের দিকে যাব। দশাশ্বমেধ ঘাটে আমাদের স্নান কমপ্লিট হলো, জল তর্পণ করলাম, জল নিবেদন করলাম গঙ্গাকে, মা গঙ্গাকে। জয় মা গঙ্গা, হর হর মহাদেব, হর হর মহাদেব।
দশাশ্বমেধ ঘাট থেকে স্নান করে জল নিবেদন করে মা গঙ্গাকে এবার আমরা আরও কিছু ঘাট আছে, অসি ঘাট, সেই অসি ঘাটের উদ্দেশ্যে রওনা দিলাম। আমাদের বোটম্যান বোট চালু করে দিয়েছে। এরপর খাওয়ার পরে অল্প করে বিস্কুট, স্ন্যাক্স, ওয়েফার্স গঙ্গার ওপরে, এর মজা অসাধারণ। আমরা আবার যে ঘাট থেকে আমাদের নৌকা ভ্রমণ চালু করেছিলাম, নৌকা বিহার, সেই ঘাটের সামনে দিয়ে আবার ব্যাক করছি। আমাদের গন্তব্য অসি ঘাট।
জনশ্রুতি আছে শুম্ভ নিশুম্ভদের পরাজিত করার পর দেবী দুর্গা তার তরবারি ছুঁড়ে ফেলে দেন এইখানে।
নৌকায় উঠে আমরা মণিকর্ণিকা ঘাটের দিকে গিয়েছিলাম। এবার মণিকর্ণিকা ঘাট থেকে এবার আমরা বাঁদিকে রওনা দিলাম। বাঁদিকে এখন আমরা দেখতে পাচ্ছি ললিতা ঘাট।
এখানে ওয়াটার অ্যাম্বুলেন্সের ব্যবস্থাও রয়েছে। মোদিজির ছবি লাগানো দেখতে পাচ্ছেন। এবার আমরা চলে এসেছি সেই অসিঘাটটা। দূর থেকে খানিকটা এই রকম। দেবী দুর্গা যেই স্থানে অস্ত্রটি ছুঁড়ে ফেলেছিলেন বা অস্ত্রটি আঘাত করেছিল, সেখান থেকে স্রোতধারা বেরিয়ে আসে, যা আজ অসিঘাট নামে পরিচিত। বিশ্বাস করা হয় যে এই শান্ত ঘাটটি স্বয়ং ভগবান শিব ও দেবী পার্বতীর আশীর্বাদ প্রাপ্ত। এই অসিঘাটেই শীতকালে ভোর 5:45-এ লাইভ সঙ্গীত, যোগব্যায়াম ও সূর্যোদয় দেখার মতো অতুলনীয় স্থান। এখানে ইচ্ছা করলে আপনি গঙ্গাবক্ষে যে সমস্ত হোটেলগুলি রয়েছে তাতেও থাকতে পারেন। তবে পকেট পারমিট করলে এই হোটেলগুলির জানলা থেকে যা ভিউ পাবেন সারা জীবন মনে রাখার মতো। সেরম একটি হোটেল এই অলকা হোটেল, ত্রিপুর ভৈরবী ঘাটের পাশে। এই ত্রিপুর ভৈরবী ঘাট ক্রস করে আমরা এগিয়ে চলেছি আমরা যেখান থেকে নৌকোয় উঠেছিলাম সেই দিকে। আমাদের ভ্রমণ সব প্রায় শেষ। সমস্ত নৌকোর মাঝখান দিয়ে যেখানে ভিড় করে রয়েছে নৌকাগুলি, যেখান থেকে উঠেছিলাম সেইখানে এসে ভিড়ল আমাদের বোট। আজকের মতো বেনারস ভ্রমণ গঙ্গাবক্ষে সমাপ্ত। আপনারা কেমন ঘুরলেন, ভালো লাগলো কি না দশাশ্বমেধ ঘাটের এই মনমোহন মন্দিরের সামনে থেকেই আমরা বোটে উঠেছিলাম।
লাইক কমেন্ট করে জানাবেন।
এখানেই নেবে আমরা টিকাকরণে ব্যস্ত হয়ে পড়লাম। এখানে
সবাই আমরা পড়ে নিলাম। এখানে টিকা তিলক হলো আমাদের, আরেকজনের চলছে তিলক, মহাদেব মহাকালের তিলক। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব।
আমাদের কালী পুজোর ঠিক 15 দিন পর বেনারসের কার্তিক মাসের বিখ্যাত দেব দীপাবলি ও বাংলা সাহিত্যের বহুশ্রুত ডায়লগ, এবার আমি কাশীবাসী হব বুঝলি, আমাকে কাশীবাসী করবে। সত্যজিৎ রায়ের সিনেমায় বেনারসের ঘাট, বেনারসের গলি, সুনীল গঙ্গোপাধ্যায়ের গল্পে ও বিসমিল্লা খানের শেহনাইতে ঘাটের সন্ধ্যা আরতি বাঙালি জীবনে বেনারস আগেও ছিল, আগামীকালেও থাকবে।